তো আমার কাছে আছে মেকআপ ব্রাশ।
আর আমার কাছে আছে টর্চ।
তো এই নে, এটা পাঁচশো টাকা তোর, যদি তুই গেস করতে পারিস আমি ঠিক বলছি না ভুল বলছি।
আর এই পাঁচশো টাকা তোরও, যদি তুই গেস করতে পারিস আমি ঠিক বলছি না ভুল বলছি।
আচ্ছা, ফার্স্টে তুই ডবল ট্যাপ করে দেখা। আর একবার। আচ্ছা, এবার তুই বল।
এবার তুই উপর থেকে ফেলে দেখা। আর একবার। তোর কাছে কি আছে বললি?
মেকআপ ব্রাশ।
আচ্ছা, হ্যাঁ।
তোর কাছে টর্চ। আচ্ছা, তুই সুইচটাকে অন অফ করে দেখা। আচ্ছা, হুম, তুই বল।
উম, তুই ট্যাপ করে দেখা।
আহ, পিছন দিক দিয়ে না সামনের দিক দিয়ে?
পিছন দিক দিয়ে, সামনের দিক দিয়ে, দুদিকে, সামনের দিক দিয়ে, সামনের দিক দিয়ে।
আম, তুই রোল করে দেখা নিচে।
হুম,
আচ্ছা, হুম।
আর তুই ব্রাশটা নিয়ে একবার ওপরে হাত বুলিয়ে দেখা। আর একটু জোরে। আচ্ছা।
তুই নখ দিয়ে ট্যাপ করে দেখা, যেমন আমি করছি এরকম।
হুম, কিসে?
নখ দিয়ে বা এ দিয়ে, হাত দিয়ে, আঙ্গুলগুলোকে দিয়ে করলি।
হুম।
হুম। আচ্ছা, তুই বল।
আহ, তুই রোল ইয়ে করে দেখা।
তুই একবার ওপর থেকে ফেলে দেখা। আর একটু ওপর থেকে ফেল। টর্চ তো মনে হচ্ছে না।
উম, তোরটা ব্রাশ মনে হচ্ছে।
বেশ, দেখি।
চ। টাকা আমার আজকে উইনার আমি।
তেরি। তো চলো, দেখাবে নেক্সট ভিডিওতে।
চল বাই।